Welcome to new session. এখন আমরা জীবন বিজ্ঞান থেকে GNM ANM entrance এক্সামের জন্য এবং জেনপাস ইউ যে নার্সিং এন্ট্রান্স এক্সাম হবে তার জন্য আজকে একটি সাজেশন সেট জীবন বিজ্ঞান থেকে আলোচনা করছি। এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্ট্যান্ট। আমি প্রথমে কোশ্চেন বলবো, তারপরে তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে, তারপরে আমি সঠিক অ্যান্সার বলে দেবো, তোমরা সঠিক অ্যান্সারগুলো মিলিয়ে নেবে। যারা লাইভে জয়েন হয়েছো, লাইভ ক্লাসগুলো আমরা প্রত্যেক দিনই করছি। আজকে একটু দেরি হলো, প্রত্যেক দিন সন্ধ্যে 8:30টার সময় আমরা লাইভ ক্লাসে আসি এবং দিনের বেলা 10:30টার সময় এবং হচ্ছে 4:30টার সময় পরপর কিন্তু লাইভ ক্লাসগুলো হচ্ছে, তোমরা জয়েন করবে, কোনো অসুবিধা নেই। আজকে একটু দেরি হয়েছে, কোনো অসুবিধা নেই, আমরা ক্লাসগুলো পরপর সলভ করব। যারা ক্লাসগুলো করছো মন দিয়ে ক্লাসগুলো করো, এবং যারা GNM ANM entrance exam দেবে, প্লে স্টোর থেকে Learn Mild আমাদের যে ইউটিউব চ্যানেলের নাম আছে এই অ্যাপটি ইনস্টল করে নেবে। এখানে তুমি সাজেশন সেট, মক টেস্ট দিতে পারবে। যদিও এগুলো পেইড ভার্সান, পেমেন্ট করলে অটোমেটিক্যালি এখানে মক টেস্ট, সাজেশন সেট এগুলো তোমরা পাবে। এবং যারা আমাদের নতুন ব্যাচে অংশগ্রহণ করতে চাও ভর্তি হতে পারো। টোটাল পরীক্ষার আগে পর্যন্ত যে টাইম আছে, যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো রেকর্ডিং, এবং নতুন ব্যাচে যে ক্লাসগুলো বাকি আছে সেগুলো আমরা কি করব, লাইভ ক্লাস করব। টোটাল 599 টাকা পেমেন্ট করতে হবে। এখানে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। ওকে, প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস চ্যাপ্টার অনুযায়ী, কনসেপ্ট অনুযায়ী ক্লাসগুলো তোমরা পাবে। যাদের দরকার হোয়াটসঅ্যাপ নাম্বার করা আছে। কথা না বাড়িয়ে আমি ক্লাস শুরু করছি। সবাই অলরেডি লাইভ ক্লাসে জয়েন হয়ে গেছো। চলো এক এক করে কোশ্চেনে আসি। এই কোশ্চেনটি পরীক্ষায় দিয়েছিল এবং নিউম্যাটোফোর এই নামে দিয়েছিল, শ্বাসমূল দেয়নি। সেই জায়গায় অনেক স্টুডেন্ট ভুল অ্যান্সার করেছে। দেখো কোশ্চেনটি দেখো, নিউম্যাটোফোর দেখা যায় এই চারটে অপশনের মধ্যে কোন উদ্ভিদের দেহে? নিউম্যাটোফোর অর্থাৎ শ্বাসমূল দেখা যায় ম্যানগ্রোভ অর্থাৎ লবণাম্ব উদ্ভিদ, যারা বিভিন্ন সমুদ্রের তীরে লবণাক্ত জায়গায় জন্মায় তাদের শ্বাসমূল দেখা যায়। শ্বাসমূল দেখা যায় লবণাক্ত মাটিতে যে সকল উদ্ভিদ জন্মায়, যেমন সুন্দরী, গেওয়া, গরান, এই ধরনের গাছে কি দেখা যায়? এই ধরনের গাছ হচ্ছে ম্যানগ্রোভ উদ্ভিদ, এদের শ্বাসমূল অর্থাৎ নিউম্যাটোফোর দেখা যায়। ওকে, চলো পরবর্তী কোশ্চেনে যাব। শ্বসনে সাইটোসল একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে। স্যার ইংলিশ এবং ম্যাথের ক্লাসগুলো রেগুলার দিন। আমরা নিউ ব্যাচের ক্লাস রুটিন চেঞ্জ করেছি, প্রত্যেক দিন দুটো করে ক্লাস সন্ধ্যে 7টা থেকে। যারা ব্যাচের স্টুডেন্ট ইংলিশ এবং ম্যাথকে বেশি জোর দিয়েছি এবং ভৌত বিজ্ঞানগুলো বাকি যে সাবজেক্টগুলো সেগুলো অনেকগুলো হয়ে গেছে, সেই জন্য আমরা অন্যান্য সাবজেক্ট একটু কম করছি। এইভাবে আমরা ক্লাসগুলো কন্টিনিউ করব, প্রত্যেকদিন দুটো করে ক্লাস, সোম থেকে শনি প্রত্যেক দিনই ক্লাস হবে। এবং ইউটিউবের যে ক্লাসগুলো তার জন্যও আমরা একটি নতুন রুটিন বানাচ্ছি, সেই রুটিন অনুযায়ী ক্লাস হবে। চলো, শ্বসনে সাইটোসল একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে। এই চারটে অপশনের মধ্যে কিসের তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে? চারটে option: oxidative phosphorylation, oxidative decarboxylation of pyruvic acid, Krebs চক্র নাকি গ্লাইকোলাইসিস। শ্বসনের সাইটোসল একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে। শ্বসনের সাইটোসল একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে গ্লাইকোলাইসিসে। Right answer glycolysis, option D right answer হবে। বি কি করে হয়? Oxidative decarboxylation of pyruvic acid, এটা তোমরা অনেকেই বড় অপশন দেখেই অ্যান্সার করেছো, এখানে কিন্তু অপশন ডি রাইট অ্যান্সার হবে। একটু খেয়াল করো কোশ্চেনের মাত্রাটা দেখো কিভাবে দিয়েছে। পরের কোশ্চেন, স্যাকসিনিক অ্যাসিড ডিহাইড্রোজিনেজ নিম্নের যা উৎপন্ন করে, কি উৎপন্ন করে? Malic acid, formic acid, isocitric acid নাকি ফিউমরিক অ্যাসিড? রাইট অ্যান্সার কি হবে? সাকসিনিক অ্যাসিড ডিহাইড্রোজিনেজ নিম্নের যা উৎপন্ন করে, কি উৎপন্ন করে? পিউফর্মিক অ্যাসিড উৎপন্ন করে। Fumaric acid, succinic acid dehydrogenase নিম্নের যেটা উৎপন্ন করে সেটা হচ্ছে ফিউমারিক অ্যাসিড। ফিউমারিক অ্যাসিড হবে রাইট অ্যান্সার। আইসোসাইট্রিক অ্যাসিড কি করে হয়? দেখো স্যাকসিনিক অ্যাসিডের কথা বলছে, যেটা ডিহাইড্রোজিনেজের মাধ্যমে যেটা উৎপন্ন করছে সেটা হচ্ছে পিউম্যারিক অ্যাসিড। কিছু স্টুডেন্ট অপশন বড় দেখে বা আন্দাজে অ্যান্সার করছো, তোমাদেরকে একটা কথা বলি, যদি চারটে কোশ্চেন পরীক্ষার হলে ভুল করো, এক নাম্বার তোমার প্রাপ্ত নম্বর থেকে কেটে নেওয়া হবে, অর্থাৎ নেগেটিভ মার্কিং আছে। 0.25 নাম্বার একটি কোশ্চেন ভুল করলে কেটে নেওয়া হয়, অর্থাৎ চারটে ভুল করলে তোমার প্রাপ্ত নাম্বার থেকে, অর্থাৎ মনে করো তুমি চারটে কোশ্চেন সঠিক করেছো, চারটে কোশ্চেন সঠিক করেছো এবং চারটে কোশ্চেন ভুল করেছো, তাহলে চারটে কোশ্চেন সঠিক করলে চারের জন্য চারটে সঠিক মানে 4 নাম্বার, আর চারটে কোশ্চেন ভুল করে ফেলেছো তাহলে এক নাম্বার কেটে নেবে, অর্থাৎ তুমি যেখানে 4 পেতে সেখানে 3 পাবে, নেগেটিভ মার্ক কিন্তু চলে যাবে। এখানে পিউফার্মিক অ্যাসিড হবে রাইট অ্যান্সার। যে সকল কোশ্চেনের অ্যান্সার জানো না বা পারছো না ওয়েট করো, আমি অ্যান্সার করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, কিন্তু পরীক্ষার হলে ভুল অ্যান্সার করবে না। চলো পরবর্তী কোশ্চেনে যাই। রক্তে বেশিরভাগ কার্বন ডাই অক্সাইড পরিবহন হয় যা হিসেবে, কি হিসেবে? আমি কিন্তু কোশ্চেন সহজ নিইনি, সহজ জটিল সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে নিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়। রক্তে বেশিরভাগ কার্বন ডাই অক্সাইড পরিবহন হয় কি হিসেবে? CO2 হিসেবে, বাইকার্বনেট হিসেবে, সোডিয়াম কার্বনেট হিসেবে, নাকি কার্বক্সি হিমোগ্লোবিন হিসেবে? রাইট অ্যান্সার কি হবে? রক্তে বেশিরভাগ কার্বন ডাই অক্সাইড পরিবহনে মানে পরিবহন যে হয় সেটা হচ্ছে বাইকার্বনেট হিসেবে। রাইট অ্যান্সার বাইকার্বনেট হিসেবে রক্তের বেশিরভাগ কার্বন ডাই অক্সাইড পরিবহন হয়। Right answer option B. Okay, চলো পরবর্তী কোশ্চেনে যাব। নিম্নলিখিত কোনটি বৃক্কের কাজ নয়? এই চারটে অপশনের মধ্যে বৃক্কের কাজ নয় কোনটি? নালিকা পুনঃশোষণ, ফ্যাগোসাইটোসিস, আল্ট্রাফিল্ট্রেশন নাকি নালিকা ক্ষরণ? রাইট অ্যান্সার কি হবে? অ্যান্সার করার চেষ্টা করবে। নিম্নলিখিত কোনটি বৃক্কের কাজ নয় বলেছে, তাহলে বৃক্কের কাজ কোনগুলো সেগুলো আমাদের দেখতে হবে। বৃক্কের কাজ হচ্ছে নালিকার পুনঃশোষণ, অপশান এ সঠিক। আল্ট্রাফিল্ট্রেশন এটাও সঠিক, আল্ট্রাফিল্ট্রেশন হচ্ছে বৃক্কের কাজ। নালিকা ক্ষরণ এটাও বৃক্কের কাজ, তাহলে বৃক্কের কাজ নয়। ফ্যাগোসাইটোসিস যেটা, এটাই হবে রাইট অ্যান্সার। ফ্যাগোসাইটোসিস হবে এখানে সঠিক, যেহেতু নয় দিয়ে কোশ্চেন। এই নয় দিয়ে কোশ্চেন না দিয়ে এখানে হয়তো বলতে পারে এই চারটে অপশনের মধ্যে বৃক্কের কাজ কোনগুলো, এই নয় অপশনটা তুলে দিল। সেখানে তোমাদের 2 মার্কের কোশ্চেন, অর্থাৎ এমসিকিউ এই টাইপের 2 নাম্বারের কোশ্চেন, তখন তোমাকে কোনগুলো অপশন করতে হবে? নালিকা পুনঃশোষণ, আল্ট্রাফিল্ট্রেশন, নালিকা ক্ষরণ, তিনটে অপশন সঠিক করতে হবে, অর্থাৎ অপশন এ সি ডি তিনটে অপশন সঠিক করতে হবে, তখন তুমি 2-এর 2 নাম্বার পাবে। ক্যাটাগরি 2 অর্থাৎ 2 মার্কের কোশ্চেনের টাইপগুলো এমন হয়। পরবর্তী কোশ্চেনে যাব। গ্লোমেরুলাস অবস্থান করে চারটে অপশনের মধ্যে কোথায়? গ্লোমেরুলাস অবস্থান করে বাউমান ক্যাপসুলে, প্লুরাতে, মেনিনজেস, রেনাল পেলভিসে। রাইট অ্যান্সার কি হবে? গ্লোমেরুলাস অবস্থান করছে কোথায়? গ্লোমেরুলাস অবস্থান করছে বাউমান ক্যাপসুলে। গ্লোমেরুলাস অবস্থান করছে বাউমান ক্যাপসুলে। রাইট অ্যান্সার অপশন এটা সহজ কোশ্চেন, সবাই কিন্তু অ্যান্সার করেছো, আর এটা ইম্পর্টেন্ট ও কোশ্চেন, এটা ইম্পর্টেন্ট ও কোশ্চেন, দেখে রাখবে, কোশ্চেন পরীক্ষায় আসতে পারে। এই দেখো তোমরা অনেকে প্লুরা বলছো, আরে প্লুরা তো ফুসফুসে থাকে, এর আবরণী ওটা। পরের কোশ্চেন, মানব দেহে কোন অংশে ইউরিয়া প্রস্তুত হয়? 4 মার্ক দিলাম, ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা আমাদের থাম্বনেলে দিয়েছে এই কোশ্চেনটা। মানব দেহের কোন অংশে ইউরিয়া প্রস্তুত হয়? চারটে অপশনের মধ্যে সঠিক অ্যান্সার কি হবে?
মানবদেহের যে অংশে ইউরিয়া প্রস্তুত হয় সেটা হচ্ছে যকৃৎ। অর্নিথিন চক্রের মাধ্যমে যকৃতে ইউরিয়া উৎপন্ন হয়। তাহলে রাইট অ্যান্সার হবে যকৃৎ। মানবদেহের যে অংশে ইউরিয়া উৎপন্ন হয় সেটা হচ্ছে যকৃতে। ওকে, চলো এর পরের কোশ্চেনে আমরা যাব। পরবর্তী কোশ্চেন কি আছে? ইসিজি নথিভুক্ত করে কি? Very very important. ECG কি নথিভুক্ত করে? দেখবে তোমাদের অনেকে বিভিন্ন জায়গায় হসপিটালে গেলে অসুস্থ হলে ইসিজি রিপোর্ট করানো হয়। ইসিজি রিপোর্টে কি নথিভুক্ত করা হয়? ইসিজি রিপোর্টে কি নথিভুক্ত করা হয়? ইসিজি রিপোর্টে হৃদস্পন্দনের যে হার সেটা কিন্তু পরিমাপ করা হয় বা নথিভুক্ত করা হয়। এবারে এখানে অ্যাকচুয়ালি আমরা এটাই জানি যে আমাদের রিপোর্টে হৃদস্পন্দনের হার পরিমাপ করা হয় বা নথিভুক্ত করা হয় স্পন্দনের হার ইসিজি রিপোর্টে, কিন্তু এটা পোটেনশিয়াল পার্থক্যটাকেও কিন্তু পরিমাপ করা যায় বা নথিভুক্ত করা যায় পোটেনশিয়াল পার্থক্যটা। কিন্তু অ্যাকচুয়ালি আমরা জানি যেটা হৃদস্পন্দনের হার, ওটাই আমরা পরীক্ষার হলে অ্যান্সার করে আসবো, ঠিক আছে? এটাও ঠিক আছে, পোটেনশিয়াল পার্থক্য এটাও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা এটাই জেনে এসেছি এতদিন হৃদস্পন্দনের হার নথিভুক্ত হয় ইসিজি রিপোর্ট, তাহলে ইসিজি রিপোর্টে এটাই হয়, আমরা অপশন এ এটাই দাগ করব। বা পোটেনশিয়াল পার্থক্য এটাও কিন্তু সঠিক, এটাও কিন্তু সঠিক। পরবর্তী কোশ্চেন, নিম্নের কোষটি অ্যালার্জিতে সাড়া দেয়। নিম্নের কোন কোষটি অ্যালার্জিতে সাড়া দেয়? চারটে অপশনের মধ্যে অ্যালার্জিতে সাড়া দেয় কোন কোষ? বেসোফিল, মাস্ট কোষ, ফাইব্রোব্লাস্ট কোষ, এ ও বি উভয়। রাইট অ্যান্সার কি হবে? অ্যান্সার করার চেষ্টা করবে, খুবই ইম্পর্টেন্ট এবং সহজ কোশ্চেন এটা। নিম্নের কোন কোষটি অ্যালার্জিতে সাড়া দেয়? অ্যালার্জিতে যে কোষ সাড়া দেয় সেটা হচ্ছে বেসোফিল এবং ফাইব্রোব্লাস্ট কোষ। এখানে এ ও বি উভয় আছে, এটাই দাগ করবে যেহেতু এক নম্বরের কোশ্চেন। যদি এটা এ ও বি না দিয়ে অন্য কোনো কোষের নাম দিত, অন্য কোনো অপশন থাকতো, তখন কিন্তু 2 নম্বরের কোশ্চেন হতো এবং ক্যাটাগরি 2 এর কোশ্চেন, তখন তোমাকে এ এবং সি দুটো অপশন দাগ করতো, ঠিক আছে? এখানে এ ও বি উভয় দিয়ে দিয়েছে, এই জন্য অপশন ডি দাগ করব। পরবর্তী কোশ্চেন, দেহে জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে যে রক্তকণিকা তার নাম কি? বলছে দেহে জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে যে রক্তকণিকা তার নাম কি? শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, লোহিত রক্তকণিকা নাকি এরিথ্রোসাইটস? রাইট অ্যান্সার কি হবে?
দেহে জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে যে রক্তকণিকা, এটা সবাই জানো, শ্বেত রক্তকণিকা। রাইট অ্যান্সার হবে শ্বেত রক্তকণিকা, right answer option A. Okay, চলো পরবর্তী কোশ্চেন। হ্যাঁ, WBC যেটা ওটাই হচ্ছে শ্বেত রক্তকণিকা। মানুষের সাধারণ রক্তচাপের পরিসরে থাকা উচিত কত? এটা তো সবাই জানো, আর এটা সবারই জানার প্রয়োজন আছে। মানুষের সাধারণ রক্তচাপ এই পরিসরে থাকা উচিত কত? এর মাত্রাটা কত? 120/80। তাহলে 120/80 mmHg, এটাই হবে রাইট অ্যান্সার, অর্থাৎ অপশন বি এখানে সঠিক। একদম সহজ কোশ্চেন এটা, তবুও কিছু স্টুডেন্ট কিন্তু অ্যান্সার করনি। কেন অ্যান্সার করনি আমি জানি না, এটা তো সহজ কোশ্চেন। রিয়া তুমি বলছো অপশন এ, অপশন এ কি করে হয়? যারা জয়েন করেছো ক্লাসটি একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। প্রত্যেকদিন আমরা এইভাবে ক্লাসগুলো করছি, অবশ্যই ক্লাসে জয়েন করো, তাহলে প্র্যাকটিসও হয়ে যাবে আর কনসেপ্ট অনুযায়ী যখন ক্লাস হচ্ছে কনসেপ্টটাও পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আমরা প্রত্যেকদিন তিনটে করে ক্লাস নিচ্ছি, তিনটে করে ক্লাস, সকাল 10:30, 10:30 AM, তারপর হচ্ছে বিকেল 4:30 PM এবং সন্ধে 8:30 PM। অর্থাৎ 8টা থেকে 9টার মধ্যেই ক্লাসগুলো হয়, 4:30 থেকে 5টার মধ্যে, 10:30 থেকে 11টার মধ্যে এই ক্লাসগুলো হয়। চলো পরবর্তী কোশ্চেন। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ড প্রতি ঘন্টায় যে পরিমাণ রক্ত উৎক্ষেপণ করে তার মানটা কত? এই ক্লাসটি বা এই কোশ্চেনটি আমি কিন্তু গতকাল যারা ক্লাস করেছিলে তারা কিন্তু জানো, তারা কিন্তু বলেও দিয়েছিলে যে স্যার ওখানে 300 লিটার হবে। এই কোশ্চেনটা রিপিট হয়েছে। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ড প্রতি ঘন্টায় যে পরিমাণ রক্ত উৎক্ষেপণ করে বা রক্ত পরিশুদ্ধ করে যদি বলতো, সেখানেও কিন্তু 300 লিটার হতো। Right answer option C. এরপরের কোশ্চেন, যে যন্ত্রের সাহায্যে রক্তচাপ পরিমাপ করা হয় তার নাম হলো কি? যে যন্ত্রের সাহায্যে রক্তের চাপ পরিমাপ করা হয় তার নাম কি? ব্যারোমিটার, স্পিগমোম্যানোমিটার, টোনোমিটার, ওপরে কোনোটি নয়। রক্তচাপ পরিমাপ করা হয় সবাই জানো স্পিগমোম্যানোমিটার, একদম সহজ পাতি কোশ্চেন এটা।
ঠিক আছে, ওকে, চলো পরবর্তী কোশ্চেনে যাব। সার্বজনীন গৃহীতা কাকে বলা হয় এবং সার্বজনীন দাতা কাকে বলা হয়? সার্বজনীন দাতা, সার্বজনীন দাতা এবং সার্বজনীন গৃহীতা কাকে বলা হয়? সার্বজনীন গৃহীতা বললে এ ও বি রক্ত গ্রুপ এবং সার্বজনীন দাতা বললে ও রক্ত গ্রুপকে বলা হয়। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন, নিম্নের কোনটি ভালো কোলেস্টেরল হিসেবে গণ্য করা হয়? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় এই টাইপের কোশ্চেন এবছর দিতে পারে, কারণ কোলেস্টেরল থেকে কোশ্চেন দেওয়ার সম্ভাবনা বেশি। অ্যান্সার করার চেষ্টা করবে। নিম্নের কোনটি ভালো কোলেস্টেরল হিসেবে গণ্য করা হয়? VLDL, HDL, LDL নাকি ট্রাইগ্লিসারাইড? কি হবে? একটি ভালো বা উপকারী কোলেস্টেরল যেটা, সেটা হচ্ছে HDL। HDL option B হবে রাইট অ্যান্সার, HDL হবে রাইট অ্যান্সার। তোমাদের হোমওয়ার্ক থাকলো HDL এর ফুল ফর্ম কি? HDL এর ফুল ফর্ম কি? High density lipoprotein. চলো পরবর্তী কোশ্চেন, নিম্নের কোন গ্যাসটি হিমোগ্লোবিনের সঙ্গে বিক্রিয়া করে এবং বিষাক্ত প্রভাব উৎপন্ন করে? এই চারটে অপশনের মধ্যে কোনটি? Carbon dioxide, SO2, NO2 নাকি CO? Answer করার চেষ্টা করবে। নিম্নের কোন গ্যাসটি হিমোগ্লোবিনের সঙ্গে বিক্রিয়া করে এবং বিষাক্ত প্রভাব উৎপন্ন করে? রাইট অ্যান্সার কি হবে? এখানে CO হবে। যারা কার্বন ডাই অক্সাইড করেছো অ্যান্সার কিন্তু কার্বন ডাই অক্সাইড হবে না, কারণ হিমোগ্লোবিনের সঙ্গে বিক্রিয়া করছে এবং বিষাক্ত প্রভাব তৈরি করছে CO। ঠিক আছে, কার্বন মনোক্সাইড। ঠিক আছে, CO হবে রাইট অ্যান্সার। এরপরের কোশ্চেন, একজন পূর্ণবয়স্ক সুস্থ ব্যক্তির হৃদস্পন্দনের হার কত থাকা উচিত? Very very important. একজন পূর্ণবয়স্ক সুস্থ ব্যক্তির হৃদস্পন্দনের হার কত থাকা উচিত?
প্রত্যেক মিনিটে 70 থেকে 80 বার, গড়ে আমরা 72 বার ধরে থাকি। এরপরের কোশ্চেন, লোহিত রক্তকণিকার জীবনকাল কত? একদম সহজ কোশ্চেনও কিছু আছে, তোমরা কিন্তু অ্যান্সার করো। চ্যাট সেকশন খুব স্পিডে উঠছে, মানে সবাই অ্যান্সার করছো। লোহিত রক্তকণিকার জীবনকাল মাত্র 120 দিন। সব থেকে বেশি দিন বাঁচে যে রক্তকণিকা সেটা হচ্ছে 120 দিন লোহিত রক্তকণিকা। 180 দিন গোল করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, চলো। অনেক সময় ভুল হয় পরীক্ষার হলে, সেইগুলো একটু খেয়াল রাখতে হবে। চিংড়ির ক্যারাপোসের যে অংশটি ফুলকাকে ঢেকে রাখে তার নাম কি? এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি স্টার মার্ক দিলাম। চিংড়ির ক্যারাপেসের যে অংশটি ফুলকাকে ঢেকে রাখে তার নাম কি? ব্রঙ্কিওস্টিগাল মেমব্রেন, ব্রঙ্কাস, ব্রঙ্কিওস্টিজাইট নাকি ব্রঙ্কিওস্টিয়ালি স্পাইন? রাইট অ্যান্সার কি হবে? চিংড়ির ক্যারাপাসের যে অংশটি ফুলকাকে ঢেকে রাখে তার নাম কি? ব্রঙ্কিওস্ট্রিঙ্গাল মেমব্রেন। অপশন এ সঠিক হবে। যারা অপশন বি সি করেছো, কি করে অপশন বি সি হয়? চিংড়ির ক্যারাপেসের যে অংশটি ফুলকাকে ঢেকে রাখে সেটা হচ্ছে ব্র্যাঙ্কিওস্টিগাল মেমব্রেন। অপশন এ হবে রাইট অ্যান্সার। এটা কোথায় অবস্থান করছে? ব্রঙ্কাসের মধ্যেই এটা অবস্থান করছে। তোমাকে কিন্তু অপশন এ দাগ করতে হবে। একটু ডিফিকাল্ট কোশ্চেনটা, কিন্তু তোমাকে কিন্তু মনে রাখতে হবে ব্রঙ্কিওস্টিগাল মেমব্রেন এটা চিংড়ির ক্যারাপাসের যে অংশ অর্থাৎ ফুলকাকে ঢেকে রাখছে এটাই ব্রঙ্কাসের মধ্যে ব্রঙ্কিওস্টিগাল মেমব্রেন। ঠিক আছে, অপশন এই সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, মানব দেহে প্রতি 100 মিলি বিশুদ্ধ রক্তে সাধারণ O2 বাহিত হয় কত ml? ভালো কোশ্চেন। মানব দেহে প্রতি 100 মিলি বিশুদ্ধ রক্তে, 100 মিলি বিশুদ্ধ রক্তে অক্সিজেন বাহিত হয় মাত্র 20 ml। Right answer option C, 20 ml। গুরুত্বপূর্ণ কোশ্চেন, এগুলো তোমাদের জানতেই হবে এবং মনে রাখতেই হবে। পরবর্তী কোশ্চেন, কোন ধাতব আয়নটি হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত?
কোন ধাতব আয়নটি হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত? হিমোগ্লোবিনের সঙ্গে লোহা অর্থাৎ Fe যুক্ত, তাহলে Fe++ এটি ধাতব আয়ন, এটা হচ্ছে হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত। Right answer option B. কোশ্চেনের টাইপ দেখেছো, খুব ভালো কোশ্চেন এগুলো। পরবর্তী কোশ্চেন, মানুষের সাধারণ রক্তের প্রকৃতি কেমন? অ্যাসিটিক, অ্যালকালাইন নাকি নিউট্রাল নাকি ভ্যারিয়েবল সি? অ্যাকচুয়ালি এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, এখান থেকে কোশ্চেন দিয়েছিল। মানুষের সাধারণ রক্তের যে প্রকৃতি সেটা কেমন? অ্যালকালাইন। অ্যালকালাইন মানে কি? অ্যালকালাইন, অ্যালকালাইনের বাংলা অর্থ কি? ক্ষারীয়। মানুষের সাধারণ রক্তের প্রকৃতি হচ্ছে অ্যালকালাইন অর্থাৎ ক্ষারীয়, ঠিক আছে, ক্ষারীয়। এরপরের কোশ্চেন, নিম্নের যে উপাদানটি রক্ততঞ্চনে সহায়তা করে, রক্ততঞ্চনে কোন উপাদানটি সহায়তা করে? চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার করার চেষ্টা করবে। নিম্নের যে উপাদানটি রক্ততঞ্চনে সহায়তা করে সেটা হচ্ছে ফাইব্রিনোজেন। ফাইব্রিনোজেন এটা রক্ততঞ্চনে সহায়তা করে। যে উপাদানটি রক্ততঞ্চনে সহায়তা করে সেটা হচ্ছে ফাইব্রিনোজেন। অপশন ডি হবে রাইট অ্যান্সার। চলো এর পরের কোশ্চেনে আমরা যাব। মানুষের রক্ত সংবহনতন্ত্রে রক্তের পরিমাণ কত লিটার? অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির শরীরে কত লিটার রক্ত বর্তমান? 1 লিটার, 2 লিটার, 5 লিটার নাকি 10 লিটার? অ্যান্সার করবে। মানুষের রক্ত সংবহনতন্ত্রে টোটাল যে রক্ত রয়েছে সেটা প্রায় 5 লিটারের মতো, অ্যাকচুয়ালি 4.5 থেকে 5 লিটার, 4.5 থেকে 5 লিটার, এখানে বেশিটা ধরেই করা হয়েছে। মেয়েদের 4.5 লিটার, গুড। এই জন্য ওর গড় মানটা 4.5 লিটার থেকে 5 লিটার ধরা। পরের কোশ্চেন, রক্ত সঞ্চারণের ক্ষেত্রে সার্বজনীন দাতা কাকে বলা হয়? সার্বজনীন দাতা ও শ্রেণীর রক্তকে বলা হয়, যেটা ক্লাসের মধ্যেই আলোচনা করা হয়েছে, কোনো অসুবিধা নেই। পরের কোশ্চেন, একটি অনুচক্রিকা সাধারণত কতদিন বাঁচে? অনুচক্রিকা কতদিন বাঁচে? 3 দিন, 15 দিন, 12 দিন নাকি 9 দিন? অনুচক্রিকা বাঁচে কতদিন?
অনুচক্রিকা বাঁচে মাত্র 3 দিন। লোহিত রক্তকণিকা বাঁচে 120 দিন। আর শ্বেত রক্তকণিকা কতদিন বাঁচে আমাকে বলো? শ্বেত রক্তকণিকা কতদিন বাঁচে? শ্বেত রক্তকণিকা কতদিন বাঁচে? 1 থেকে 15 দিন। কোন কোন বইতে আবার দেখবে 12 থেকে 13 দিনও অপশন আছে। পরবর্তী কোশ্চেন, কুইনাইন পাওয়া যায় কোন গাছ থেকে? সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়, সর্পগন্ধা গাছের মূল থেকে রেসারপিন পাওয়া যায়। ঠিক আছে, আগামীকাল আমরা যে ক্লাসটা করেছিলাম ব্যাচের ক্লাসটা, সেখানে কিন্তু এই চ্যাপ্টারটি একদম ডিটেলসে বুঝিয়েছিলাম এবং বলেছিলাম কোথা থেকে কোশ্চেন আসতে পারে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওকে, ব্যাচের সমস্ত ক্লাস আমরা রেকর্ডিং রেখে দিয়েছি, কোনো অসুবিধা নেই, যারা চাও রেকর্ডিং ক্লাসও দেখতে পারো। সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? ছাল বা বাকল থেকে। ক্লাসের মধ্যেই আলোচনা হয়েছে, চলো ওটা ছাড়ো, আলোচনা হয়েছে। কেঁচোর রেচন অঙ্গের নাম কি? এটা অ্যান্সার করো। এখান থেকে রেচন অঙ্গ থেকে কোশ্চেন দেয়। কেঁচোর রেচন অঙ্গের নাম কি? কেঁচোর রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া। নেফ্রিডিয়া, কেঁচোর রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া। অপশন সি হবে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, পেপসিন নিঃসৃত হয় কোথা থেকে? পেপসিন কোথা থেকে নিঃসৃত হয়? অ্যান্সার করবে, পেপসিন কোথা থেকে নিঃসৃত হয়? পাকস্থলী, বৃক্ক, মূত্রথলি, অগ্নাশয়। মূত্রথলি থেকে কোনোভাবেই হবে না, বৃক্ক থেকে কোনোভাবেই হবে না, অগ্নাশয় থেকে কোনোভাবেই হবে না। তাহলে এখানে পাকস্থলী অ্যান্সার করতে হবে। পেপসিন নিঃসৃত হয় কোথা থেকে? পেপসিন নিঃসৃত হয় পাকস্থলী থেকে। আর এই যে দেখতে পাচ্ছ না রেচন অঙ্গ, বিভিন্ন রেচন অঙ্গ, শ্বাস অঙ্গ এবং গমন অঙ্গ, সেগুলো থেকে আমি পড়িয়েছি, ডিটেলসে ক্লাসও পড়িয়েছি। রেচন অঙ্গ, রেচন অঙ্গ, শ্বাস অঙ্গ, শ্বাস অঙ্গ আর গমন অঙ্গ, গমন অঙ্গ। এখান থেকে 3 নম্বরের কোশ্চেন পাওয়া যায়, অর্থাৎ 3টে কোশ্চেন পরীক্ষায় কমন পাওয়া যায়। এখান থেকে জেনারেল নলেজেরও কোশ্চেন আসে, আবার এখান থেকে জীবন বিজ্ঞানেরও কোশ্চেন কিন্তু এখান থেকে পাওয়া যায়। ওকে, ওকে, চলো। আর যারা এখনো পর্যন্ত Learn Mild app install করনি, যাদের মক টেস্ট দরকার, MOCK mock test দরকার, অর্থাৎ GNM anm entrance এক্সামের জন্য মক টেস্ট, সাজেশন সেট, এইগুলো যাদের দরকার, এখানে পেমেন্ট করলে অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। এবং যারা নতুন ব্যাচে অংশগ্রহণ করতে চাও ভর্তি হতে পারো। আজকের ক্লাস এই পর্যন্ত, ক্লাস আমি এখানেই শেষ করছি। ওকে।